নিউ টাউন রাজারহাটের মাটিতে দাঁড়িয়ে সেখানে বিস্ফোরক বক্তব্য দিলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং হাজার হাজার মানুষের জনতা সেখানে ভিড়ে প্রচুর জনতা গিয়েছিল এবং আপনারা সেই ছবি দেখছেন। ইতিমধ্যে মোবাইলের টর্চ জ্বালিয়ে নওশাদ সিদ্দিকীকে স্বাগতম জানালেন ওখানকার জনতা এবং সেই ভিডিও আপনারা দেখছেন, দেখতে থাকুন। সুন্দরবন বাংলা লাইভে আপনারা সরাসরি দেখছেন, দেখুন। এবং যে সমস্ত সোসাইটি, ক্লাব এবং বিভিন্ন সংগঠন যারা আছেন, যদি রক্তদান শিবির করাতে চান, বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা দেখতে থাকুন সেই ভিডিওটা। এবং আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করবেন বেশি বেশি করে।
ভাঙড়ের মানুষের সংগ্রাম, ভাঙড়ের মানুষের সংগ্রাম, রাজারহাটের সংগ্রাম, ইনকিলাব জিন্দাবাদ।
শ্রদ্ধেয় সম্মানীয় বিমান স্যারকে যে সময়ের দাবি, যুগের দাবি, যে অবশ্যই এই সময় বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গেলে জাতীয় কংগ্রেস, আইএসএফ, লেফট ফ্রন্ট, আরো যে সমস্ত পার্টিগুলো আছে, এক হয়ে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে।
একটা কথা বললেন যে শিক্ষাবন্ধু বা স্বাস্থ্যবন্ধু নিয়োগ করা হবে আইএসএফ কর্মীদের, সেটা কি কোথাও স্বাস্থ্য সাথীর অনুকরণ নাকি জনসাধারণের মধ্যে সচেতনতা?
জনসাধারণকে পরিষেবা দেওয়ার জন্য শ্রমিক বন্ধু আমরা নিয়োগ করব আমাদের পার্টির মধ্যে থেকে। আমরা সাথে সাথে আমরা যারা দেখবেন অনেক ক্ষেত্রে আপনার বিভিন্ন জায়গায় কাজে গিয়ে শ্রমিকরা কাজে গিয়ে আটকা পড়েছে, বাংলাদেশি বলে ধরে নিচ্ছে, কিন্তু আমাদের কাছে খবর আসতে আসতে 4 দিন সে জেলে পড়ছে। তো আমাদের শ্রমিক বন্ধু প্রতিটা বুথে থাকবে, যেমন পরিযায়ী শ্রমিকদেরকে নিরাপত্তা দেবে, তাদের সাথে যোগাযোগ রাখবে, এখানেও যারা শ্রমকোড মেনে কাজ করছে না তাদের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করবেন। কারো অনুকরণ করে নয়, আমরা আমাদের নিজস্ব স্টাইলে চলছি।
শিক্ষাবন্ধু বা স্বাস্থ্যবন্ধুর কাজ কি হবে?
মানুষের পরিষেবা দেওয়া, শিক্ষক যে শিক্ষার পরিকাঠামো আজকে খুব ধ্বংস হয়েছে, সাধারণ মানুষকে অ্যাওয়ার করা, আর যারা এখন পড়াশোনার সাথে যুক্ত, ফিউচার কি আছে, আপনার কোন কোর্স করলে তার ফিউচার আছে, সহজেই কোর্স করার সাথে সাথে অনেক শর্ট টাইম এমন কোর্স আছে, কোর্স করলেই সে সরকারি হোক আইদার নন ক্লিয়ার থাকা দরকার। আমাদের অবস্থান কি হবে, আমাদের পার্টির লাইন কি হবে। আমাদের পার্টির লাইন এটাই, কি লাইন বল? যারা অত্যাচার করবে তাদের বিরুদ্ধে, যারা অত্যাচারের শিকার হবে তাদের পক্ষে। একটা জিনিস ক্লিয়ার থাকলো তো?
ছুকছুকানি আসবে না তো কোনো জায়গায়? আসবে নাকি? আমার কাছে আসে না, দেখেছেন তো? ওই জন্য আমাকে সমালোচনা করে। কিছু করার নেই, আমার করলেও করার নেই কিছু। সত্য কথা বলতে আসবো, তাতে যদি কারো গায়ে লাগে কিছু আমি করবো না। কারণ এটুকু জানি আমাকে, আমি যে বিধায়ক হিসাবে আমি যে সম্মানটা পাচ্ছি, কারো চটি দেখিয়ে পাইনি, ভাঙড়ের মানুষের ভোট, দোয়া, আশীর্বাদ নিয়ে পেয়েছি। এখানে আমাদের ভাঙড়ের সাংবাদিক একজন এসে উপস্থিত হয়েছে, ওনাদের দোয়া আশীর্বাদ ভোট নিয়ে হয়েছে। উনি না ভোট দিলেও আমি ওনার বিধায়ক, ওনার কোনো সমস্যা হলে আমার দায়িত্ব হচ্ছে ওনাকে পূরণ করে দেওয়া, এটা আমার ডিউটি। ওনার ইচ্ছা উনি দেবেন না দেবেন, ভোট দিয়েছেন কি না আমি জানারও প্রয়োজন নেই। আমাদের পার্টির একটা ক্লিয়ার। তো আমি আপনাদের আমার জায়গায় ফিরে আসি। পার্টিটাকে আমাদেরকে, আপনার বাড়ির শিশুকে যেমন আপনি যত্ন করে বড় করছেন, সেটাকেও আজ থেকে আপনাদের মাথায় ঢুকিয়ে নিতে হবে। পার্টিটাও আপনার একটা শিশুর মতো, একটা চারা।